মাস্টারমশাই, মাস্টারমশাই, শুনছেন? ইসমাইল চেঁচাচ্ছে। তো আজকে আমরা যে গল্পটা নিয়ে বসেছি, মানে পুরাতন হোস্টেলের রহস্য, সেটার একটা খুব ইন্টারেস্টিং অংশে ফোকাস করব। ভাবুন একবার সিনারিওটা। একটা বোর্ডিং স্কুল, বেশ পুরনো, আর সেখানকার একজন টিচার হলধরবাবু খুব টেনশনে আছেন। কেন? কারণ খবর এসছে ইসমাইল বলে একটা নতুন ছাত্র, সে কিনা ঢুকে পড়েছে স্কুলের সেই পুরনো হোস্টেল বিল্ডিংটায়, যেটা পরিত্যক্ত, আর লোকে বলে ভুতুড়ে।
যেখানে ঢোকা মানা, তাই তো?
একদম শক্ত বারণ। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন বারণ? কি হয়েছিল ওখানে? খবরটা যখন হলধরবাবুর কানে এলো, মানে ইসমাইলের খবরটা, উফ, অন্ত বুকের ভেতরটা একদম কেঁপে উঠল।
কারণটা নিশ্চয়ই পুরনো কোনো ঘটনা।
হ্যাঁ, সেই ১২ বছর আগের ঘটনা। একটা ভয়ঙ্কর কালবৈশাখীর রাত ছিল। বাজ পড়েছিল সোজাসুজি ওই হোস্টেলটার ওপর।
ওহ!
শুধু বাজ পড়েনি, বিল্ডিংয়ের একটা দিক পুরো ভেঙে গেছিল। আর সবচেয়ে খারাপ যেটা হয়েছিল, একটা ছাত্র মারা যায়।
মারা যায়? কিভাবে? বাজ পড়ে?
হ্যাঁ, শরীরটা মানে ভয়ঙ্করভাবে পুড়ে গিয়েছিল, পুরো ঝলসে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
বিল্ডিংটা সারানো হয়নি।
চেষ্টা তো হয়েছিল, কিন্তু যতবারই কাজ শুরু করতে গেছে ততবারই কিছু না কিছু অদ্ভুত অঘটন ঘটেছে। মানে কাজটাই এগোয়নি।
এইভাবেই তাহলে জায়গাটা ভুতুড়ে বলে পরিচিত হয়ে গেল।
ঠিক তাই। ১৯ বছর ধরে হলধরবাবু ওই স্কুলে আছেন। ওই রাতের শখটা উনি ভুলতে পারেননি।
এখানেই দেখুন, গল্পটা একটা মনস্তাত্ত্বিক দিকে মোড় নিচ্ছে। একটা পুরনো ভয়ানক স্মৃতি, একটা পরিত্যক্ত জায়গা, এই দুটো মিলে কিভাবে মানুষের মনে ভয় তৈরি করে, কিংবদন্তি জন্ম দেয়। ১২ বছর তো কম সময় নয়। হলধরবাবুর মনে ওই ঘটনাটা, ওই ছাত্রের মৃত্যু একটা গভীর ট্রমা তৈরি করেছে।
তাই এখন যখন শুনলেন আরেকটা ছাত্র ওখানে ঢুকেছে, ওর নিজের ভয় আর ছাত্রটার নিরাপত্তার চিন্তা, এই দুটো মিলে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, টানাপোড়েনটা স্পষ্ট।
আর স্কুলের মতো একটা ক্লোজড কমিউনিটিতে এই ধরনের গল্প, এই ভয়গুলো কিন্তু বেঁচে থাকে, ছড়ায়।
ঠিক। যে ছেলেটা ঢুকেছে, মানে ইসমাইল, সে তো একেবারে নতুন, ক্লাস সিক্সে পড়ে।
ওর বাড়ির কেউ নেই।
অনাথ। জ্যাঠা ভর্তি করে দিয়ে গেছেন, বলে গিয়েছিলেন একটু দুরন্ত নাকি। যদিও হলধরবাবুর ওকে দেখে শান্তই মনে হয়েছিল কদিন।
তাহলে এখন হলধরবাবুকে যেতে হবে ওকে আনতে?
হ্যাঁ, কিন্তু একা যেতে ভরসা পাচ্ছেন না, ওই বিল্ডিংয়ের যা দুর্নাম। তার উপর আগেরবার কি হয়েছিল জানেন?
কি?
এক মিস্ত্রি খুব সাহস দেখিয়ে ঢুকেছিল কাজ করবে বলে, কিন্তু মুখে রক্ত উঠে মারা যায় সেখানেই।
বলেন কি!
হ্যাঁ, তাই হলধরবাবু আর রিস্ক নিলেন না। দারোয়ান রামদিনকে পাঠালেন, স্টাফ কোয়ার্টার থেকে বঙ্কিমবাবু আর দয়ালবাবুকে ডেকে আনতে বললেন। তারপর— না, তার আগে হলধরবাবু কয়েকজন ছাত্রকে নিয়ে বিল্ডিংটার সামনে অপেক্ষা করছেন, টেনশনে পাইচারি করছেন, আর তখনই হঠাৎ করে ছেলেটা বেরিয়ে এলো।
ওনারা এলেন? কোথা থেকে? মানে বিল্ডিংয়ের ভেতর থেকে?
হ্যাঁ, প্রায় যেন মাটি ফুঁড়ে উঠে এলো।
হলধরবাবু তো রেগে আগুন, ধমক দিলেন, কি রে, ওখানে ঢুকেছিলি কেন?
ছেলেটা ভয় পেল?
না, একটুও না। উল্টা একদম শান্তভাবে জিজ্ঞেস করল, কেন স্যার, ওখানে ঢোকা বারণ কেন?
বাহ, বেশ সাহস তো।
হলধরবাবু কি আর করেন, বাধ্য হয়ে বললেন সেই ১২ বছর আগের ঘটনাটা, ওই ছাত্রটার মৃত্যুর কথা। আর ঠিক এর পরেই এলো আসল চমকটা, মানে যেটাতে গল্পটা পুরো ঘুরে গেল।
কি সেটা?
ছেলেটা ইসমাইল খুব শান্ত গলায় জিজ্ঞেস করল, ছেলেটা সম্পূর্ণ পুড়ে গিয়েছিল স্যার? এই প্রশ্নটা শুনেই হলধরবাবুর শির দাঁড়া দিয়ে যেন বরফ কলা জল নেমে গেল। ১২ বছর আগের সেই পোড়া শরীরটার ছবিটা। ওহ!
হ্যাঁ, ভাবা যায়।
উনি দেখলেন ছেলেটা কেমন যেন অদ্ভুতভাবে হাসছে। হলধরবাবু আরও রেগে দিয়ে যেই না আবার ধমক দিতে যাবেন, ছেলেটা নিজের পুলোভারটা একটুখানি তুলল, শরীরের বাদিকটা দেখালো হলধরবাবুকে।
কি করল ছেলেটা?
সেখানে একটা ভয়ানক পোড়া দাগ।
পোড়া দাগ ইসমাইলের শরীরে?
হ্যাঁ, আর বলল, দেখুন তো স্যার, এর থেকেও বেশি পুড়েছিল।
ঠিক সেই সময় কাছেই কোথাও কান ফাটানো শব্দে বাজ পড়ল। বিদ্যুতের আলোয় চারদিক একদম ঝলসে গেল। ও মাই গড, এটা তো অবিশ্বাস্য। ছেলেটার শরীরের পোড়া দাগ, ওর ওই প্রশ্ন, আর ঠিক সেই মুহূর্তে বাজ পড়া, মানে সবকিছু মিলেমিশে একটা চরম নাটকীয়, প্রায় অলৌকিক পরিস্থিতি তৈরি হয়েছে। এটাকে কি শুধু কাকতালীয় বলবেন?
সেটাই তো প্রশ্ন।
নাকি ১২ বছর আগের সেই ঘটনার সঙ্গে এই ছেলেটার কোনো গভীর রহস্যময় যোগ আছে, যেটা আমাদের সাধারণ যুক্তি দিয়ে বোঝা সম্ভব নয়?
ঠিক।
এই ধরনের মোমেন্টগুলোই তো ভয়টাকে আরও তীব্র করে তোলে, যুক্তিকে ছাপিয়ে যায়। ছেলেটার ওই দাগ, ওই প্রশ্ন, এর মানে কি?
হলধরবাবু উনি কি করলেন? উনি আর এক সেকেন্ডও দাঁড়াননি। ভয়ে হাত পা ঠান্ডা, উল্টো দিকে দিলেন দৌড়।
স্বাভাবিক।
দৌড়তে গিয়ে দেখলেন বঙ্কিমবাবু আর দয়ালবাবু আসছেন, রামদিন ডেকে এনেছে।
তারা কি বললেন?
তারা তো ঘটনা শুনে অবাক। বিশেষ করে বঙ্কিমবাবু, উনি বললেন, আরে ইসমাইল তো এতক্ষণ আমার ঘরেই ছিল।
কি? ঘরে ছিল মানে? হ্যাঁ, বঙ্কিমবাবু বললেন ওর ঠাকুমার নাকি খুব অসুস্থ, জ্যাঠা ফোন করেছিলেন স্কুলে। সেই খবরটাই ইসমাইলকে দিচ্ছিলেন বঙ্কিমবাবু, কাল সকালেই ও বাড়ি যাবে। তাহলে বাইরে যে ছেলেটাকে হলধরবাবু দেখলেন, সে কে?
বঙ্কিমবাবু তো ছাত্রদের দেখাটাকে ভুল বলে উড়িয়েই দিলেন, বললেন ওরা ভুল দেখেছে অন্ধকারে। দয়ালবাবুও ধমক দিয়ে বাকি ছাত্রদের হোস্টেলে পাঠিয়ে দিলেন।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? হলধরবাবু যা দেখলেন সেটা কি মিথ্যে, বিভ্রম?
সেটাই তো হলধরবাবুর মনের প্রশ্ন। বঙ্কিমবাবুর কথায় যুক্তি আছে, ছেলেটা হয়তো ঘরেই ছিল, কিন্তু নিজের চোখে দেখা ওই দৃশ্য, ছেলেটার ওই পোড়া দাগ, ওই হাসি, ওই প্রশ্ন,
উফ, এটা ভোলা মুশকিল।
হলধরবাবু কিছুতেই ভুলতে পারছেন না। ওন ভয়টা কাটছেই না। উনি ঠিক করে ফেললেন আর না, কাল সকালেই মেডিকেল লিভ নিয়ে বাড়ি চলে যাবেন।
আর স্কুলে ফিরবেন না?
মনে মনে ঠিক করলেন বাড়ির কাছাকাছি কোনো স্কুলে বদলি চেষ্টা করবেন এবার, আর এখানে নয়।
এই গল্পটা কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্ন ধরিয়ে দিল, তাই না?
কিন্তু উত্তরগুলো?
হ্যাঁ, উত্তরগুলো যেন ইচ্ছে করেই দেওয়া হয়নি।
হলধরবাবু কি সত্যিই তাহলে ১২ বছর আগে মারা যাওয়া ছাত্রটির ছায়া দেখেছিলেন, নাকি পুরোটাই ওর মনের ভুল, পুরনো ভয়, বাজ পড়ার পরিবেশ, সব মিলিয়ে একটা হ্যালুসিনেশন?
হতে পারে।
আবার ওই নতুন ছেলেটা ইসমাইল, ওর শরীরে ওই পোড়া দাগটাই বা এলো কোথা থেকে? বঙ্কিমবাবুই বা কতটা সত্যি বলছেন? ছেলেটা কি সত্যি ওর ঘরে ছিল, নাকি তিনিও কিছু ঢাকছেন?
সেটাও ভাবার।
গল্পটা এই রহস্যগুলোকেই জিয়ে রাখছে। এটা কি শুধুই সাইকোলজি, নাকি সত্যি কোনো প্যারানর্মাল এলিমেন্ট আছে, বলা মুশকিল।
আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। পুরনো হোস্টেলের ওই ভাঙা দেওয়ালের আড়ালে আসলে কোন সত্যিটা লুকিয়ে আছে? ১২ বছর আগে সেই দুর্ঘটনা আর এই নতুন ছেলেটার আশা, তার ওই পোড়া দাগ, ওই প্রশ্ন, এই যোগসূত্রটা কি শুধুই একটা অদ্ভুত সমাপতন, নাকি এর পিছনে আছে আরও গভীর, আরও জটিল কোনো রহস্যের জাল, যার উত্তরটা হয়তো আমাদের কল্পনার উপরেই ছেড়ে দেওয়া?